দুর্দর্শ ডাকাতির ঘটনা ঘটেছে চট্টগ্রামের হাখাজারের ম্যাকল রোডের এই গাউসিয়া গোসারিতে ডাকাত দল এখানে এসে শুধু ডাকাতি করেনি সেনাবাহিনীতে কর্মরত একজন সৈনিককে সরাসরি গুলিও করে দিয়েছে এবং সেই সৈনিকের নাম হচ্ছে শহীদুল ইসলাম সায়েম এবং যে দোকান থেকে এই ডাকাতির ঘটনা ঘটেছে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে চারজন সশস্ত্র ডাকাত প্রত্যেকের হাতেই অস্ত্র ছিল তারা এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আমিনুল ইসলাম বাবু তাদের এই দোকানে প্রবেশ করেছে দোকানে কিভাবে কি হয়েছে আমরা একটু শুনতে চাই কাল রাত প্রায় রাত দুইটা আর চল্লিশের পর আমরা দোকান পাট সব গুছাই বাড়িতে যাওয়ার টাইম আমি আগে গেলাম আমার দুই ভাই একসাথে দোকানে ব্যবসা করি আমি আগে চলে গেছি আমার ওয়াশরুমের একটু চাপ ছিল তার কারণে আমি ওয়াশরুমে গেছি ভাইকে বলছি তাড়াতাড়ি এসার জন্য পরে ভাইয়া আমি ওয়াশরুম থেকে বেরোনোর পর যখন বাসায় আসে নাই তখন আমি ক্যামেরা অন করে দেখতেছি ক্যামেরা অন করার পরে দেখতেছি এখানে চার পাঁচজন লোক ফুট করে দোকানের ভিতরে গেছে ঢুকার পর বাইরে এখানে পেছনে টেনে নিয়ে গেছে আমি তারা ওরা করে বাড়ি থেকে বেরোইছি ওইখানে এসে যখন আমি টাকার টাকা মনে চিল্লাচ্ছি আমি আমার সাথে আমার ছোট ভাই সহ আমার বেরিয়েছে যে সেনাবাহিনীতে আছে এখন সয়া তো পাশের বাড়ির যখন সবাই বের হনো সবার উপক্রম তখন আসি কি বলছো ওরা কাছাকাছি ওদের অবস্থানে আসে ওরা যাওয়ার পর হট করে পায় পায়ের করে দিয়েছে যে আমরা খেয়াল করি যে ওদের হাতে বন্ধু পরে যায় দেখতে ছোটো বাইক গুলি খাই এখানে পড়ে গেছে পরে ওরা সিএনজি করে এদিকে পশ্চিম দিকে বাস স্ট্যান্ডের দিকে চলে গেল ওরা এখন ও আমার ছোটো ভাই এখন সিএমএস হচ্ছে ক্যান্টনমেন্ট সিএমএস হসপিটালে ভর্তি আছে কটা লেগেছে

দুইটাই ক্যাশ দেখে মোদির ক্যাশও নিয়ে গেল বিকাশের ক্যাশও নিয়ে গেল সাথে হচ্ছে আমার বিকাশের মোবাইল যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে ধরো মোবাইল না মোবাইল নাকি ফেলে হাটা কলেজের পেছনে পুকুরের পারে ওখানে পারে ওখানে ফেলে দিছে তো আমরা সকালে যখন নামাজ পড়তে আসছে মানুষজন তখন নাকি দেখছে আর কলে মোবাইলের রিং বাঁচতেছে তখন এলাকা মানুষজন মোবাইলটা পাইছে আমাদের সদরে হাতে দিছে শুনলাম এখানে ওদের কাছে নাকি আছে এটুকু জানে এটুকু পর্যন্ত জানে কিন্তু আর বাকি টাকা পয়সা সব নিয়ে গেল পনেরো থেকে আঠারো লাখ টাকার মতো ছিল আমাদের ক্যাশে এই ক্যাশটি ক্যাশের ক্যাশে এখানে প্রায় ক্যাশের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো এই ক্যাশে ছিল ক্যাশে ছিল আমার ভাই এখন আশঙ্কাজনক জলের অবস্থা এখন চল আছে ক্যান্টনমেন্ট চ্যালেঞ্জ হসপিটালে আছে